আসিফ এবং নাহিদের সাথে তো সে আলোচনা যে বিষয়টা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হলো আমরা সেই বিষয়টা এখন আপনাদের সামনে উপস্থাপন করব মূল বিষয় হচ্ছে যেটা সেটা হলো যে সেনাবাহিনীর জননিরাপত্তা বিভাগের এখানে দায়িত্বরত যে সচিব আছেন উনি ওনাদের সাথে আসিফ এবং নাহিদ দুইজনের সাথে কথা বলেছেন last হচ্ছে যে উনি আমাদের যে ডক্টর আব্দুল মুहीत স্যার আব্দুল মুহিটের জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা ওনার সাথে ফোনে কনফারেন্সেশন করেছেন উনি যে ব্যাপারটা ওনার তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো আগামী কালকে আমরা জনপ্রশাসন সংস্কার সচিবের সাথে আগামী কালকে আমরা একটা টিম বসবো দাবি বাস্তবায়নের জন্য প্রথম বিষয় হচ্ছে দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামী কালকে আব্দুল মহিত সারের সাথে যিনি জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা তার সাথে আগামীকাল সাক্ষাৎ করবে আলোচনার জন্য বাস্তবায়নের জন্য দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা সেটা হলো আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করব দাবি বাস্তবায়নের জন্য সেটারই একটা প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে তৃতীয় বিষয় হচ্ছে যেটা আমাদের উপদেষ্টা ড ইনু স্যার উনি পরিপূর্ণভাবে সমর্থন জানিয়েছেন দাবির পক্ষে এবং তিনি যুক্তি করেছেন ইভেন আমাদের দায়িত্বটি মানে আমাদের দাবিটি খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হবে আগামীকালকে আমাদের বসার জন্য আহ্বান জানিয়েছেন ইভেন আমাদেরকে এতটুকু এতটুকু নিশ্চিত করেছেন জনপ্রশাসন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামীকালকে আমাদের ন্যূনতম পঁয়ত্রিশ দাবিটি আগামীকালকে আমরা বসবো আমাদের যে দাবি আপনাদের দাবি সবার দাবি তো একটাই দাবি ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত এই বিষয়টি নিয়ে আগামীকালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম আপনারা যাদেরকে সিলেক্ট করে দেবেন তারা আমরা আব্দুল আবদুল মহিসের সাথে আমরা আগামীকালকে বসবো

দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা সেটা হলো যে আমরা যারা এখানে অবস্থান করছি আমাদের যারা অবস্থান করছেন আন্দোলন ডক্টর তাদের বিষয়ে আমাদের একটা সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তটা আমাদের সারটাই জানাবেন এখানে যারা আন্দোলন করছেন তাদের সভাপতি আমি কৃতজ্ঞ আপনাদের অনেক পরিশ্রমের ফলে আমরা একটা আলোচনা টেবিলে বসতে পারছি না আপনারা জানেন দীর্ঘ বারো বছর ধরে আন্দোলন করার পরে আমরা কখনো এরকম একটা সুস্থ পরিবেশের মাধ্যমে আন্দোলনের টেবিলে আলোচনা টেবিলে বসতে নাই আমি এই জন্য ধন্যবাদ জানাই দুজন তরুণ উপদেষ্টা আসিফ এবং নাইফকে যারা আমাদের সাথে দীর্ঘ দেড় থেকে দুই ঘন্টা সময় দিয়ে আমাদের আমাদের সাথে কথা বলেছেন এবং আহ আমরা আমাদের যুক্তি কথাগুলো তুলে ধরেছি তাদের সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলেছি তাদের প্রশ্নগুলো আমরা উত্তর করেছি এবং এক পর্যায়ে আমি আসিফকে প্রশ্ন এবং আমি বলেছিলাম যদি আপনি বলেন যে আমাদের আন্দোলনটা অযৌক্তিক আমি সাদা আন্দোলন করবো না আসিফ আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক সম্পর্কে কোন মতামত দেয় নাই তার মানে আমি ধরে নিচ্ছি তিনি আমাদের আন্দোলনটাকে অযৌক্তিক ভাবছেন না তো এখন এই পরিস্থিতিতে যে যেহেতু একটা আলোচনা হয়েছে এবং সেখানে আমরা আরো জোর দাবি জানাতে পারি এবং যেহেতু উনি জনপ্রশাসন সংস্থা কমিটির প্রধান তাহলে তার সিদ্ধান্তটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ড মহিল জলপ্রশাসন মন্ত্রণালয় প্রধান তারপরে এখন বর্তমানে